আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। তো আজকে কি কি রান্না করব সেটাই এই ব্লগে দেখাবো। খুবই সিম্পলভাবে রান্না করব। তো হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছে, এই যে গরুর গোস্ত। আর যেহেতু দুজন মানুষ, সো এবার আর বেশি আয়োজন করছি না। এই যে একদম তাজা গরুর মাংস, এগুলো একদম ফ্রেশ, হাড় সহ। আর সাথে মুরগি আছে, মুরগিটা এটাও রান্না করব। এই যে হলো মুরগি, সবগুলো ধুয়ে নেব ভালোভাবে। সো মাংসের সাইজ কিন্তু এক একটা অনেক বড় বড়, কিন্তু আমি কাটবো না, কারণ হচ্ছে এগুলো কাটতে হবে মাস্ট বি। চাচ্ছিলাম যে যতটুকু পিস থাকুক থাকুক, সমস্যা নাই, বড় বড় পিস আরও সুন্দর হয় রান্না করা। এখন সব মশলা দিয়ে দিলাম, শুকনা মশলাগুলো, যেগুলো এলাচ, দারচিনি, তেজপাতা। এখন তেল দিয়ে দেব, তারপর দিয়ে দেবো রসুন বাটা, দেন দিয়ে দেবো আদা বাটা। এবার সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে আস্তে আস্তে। আমার এখানে যেহেতু অনেক হাড় আছে, সো একটু আস্তে আস্তে মাখতে হবে, না হলে আর হাত কেটে যাবে। তো আমি এইভাবে একবারে মেখে তারপর বসিয়ে দেব, যাতে কুরবানি কুরবানি একটা ফ্লেভার আসে। কুরবানির মাংস রান্না করলে যে একটা ফ্লেভার আসে, এভাবে যদি মেখে রেখে বসানো হয় সেম ফ্লেভারই আসে।
যাতে আর পানির পরিমাণ না লাগে। এবার আল্লাহর নাম নিয়ে বসিয়ে দিলাম। প্রায় 20 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন একটু উঠে দেখি। বাবা, ধোয়ার জন্য তো ভিডিওই দেখা যাচ্ছে না। যাই হোক, প্রায় অনেকটুকু কষানো হয়ে গেছে। এই যে এরকম কষানোর পর মাংস কিন্তু খালি প্লেটে নিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় আমরা কি করতাম, আম্মু যখন রান্না করতো পানি দেওয়ার আগে বলতাম, আম্মু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে একটু খেয়ে নিই, কারণ আমরা দেখা যেত কষানোর মধ্যেই অর্ধেক মাংস খেয়ে ফেলতাম। তো আমি একটা নেই, এত বেশি নিব না, হাড় সহ নেই একটা, ঝোল নেই নিলাম। এখন এটা টেস্ট করব। এই যে আমি মুরগির জন্য যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। এটা কিন্তু ভর্তা বানাবো, মরিচ দিয়ে রসুন দিয়ে এটা ভর্তা করব, আর মুরগিতে আলু দেবো, তার জন্য এগুলো কেটে নিয়েছি। আর এই যে আমার মাংস, গরম অনেক, আসলে এটা গরম গরমই বেশি মজা। এটা দেখানো পসিবল হচ্ছে না কারণ অনেক গরম, মাত্র চুলা থেকে উঠেছি। মাংস এত নরম হয়েছে, মাশাআল্লাহ, একদম পুরা কোরবানির গোস্তর মতো লাগতেছে।
তো গরুর মাংস রান্না করে একদম শেষ। এখন মুরগির মাংস প্রায় অলমোস্ট হয়ে গেছে, ওটা আর ভিডিও করতে পারিনি। এই যে মুরগির মাংসটা আমি আলু দিয়ে রান্না করছি, বড় বড় আলু দিয়ে। দেখা যায় নাকি বুঝতেছি না। এই যে এগুলো হচ্ছে দেশি আলু, আমাদের দেশি আলু। আর মালয়েশিয়াতে মাঝে মাঝে পাওয়া যায় বাংলা দোকানে। সো এটা দিয়ে এই মুরগিটা কষাচ্ছি। মুরগি এটা কিন্তু হার্ড চিকেন, যেটা বলে এদেশে দেশি মুরগির মতো। সো এটা দিয়ে তার জন্য একবারে আলুগুলো দিয়ে কষাচ্ছি, না হয় মুরগি সেদ্ধ হবে না, আলু সেদ্ধ হয়ে যাবে এরকম। আর এই যে এখানে গরুর মাংস রান্না করে রেখে দিয়েছি, হাজব্যান্ড আসলে তারপরে দেব। চালের রুটি বানাতে গিয়ে কি সর্বনাশ করে ফেললাম আমি। হ্যাঁ, আমার হাজব্যান্ডকে বলছিলাম চালের রুটি দিয়ে কোরবানি ঈদে মাংস দিয়ে খাবো। তো এখন আনছে ঠিকই চালের গুঁড়া, বাট এটা কোন দেশি চালের গুঁড়া আমি জানি না। আমি গরম পানিতে সেদ্ধ, মানে সেদ্ধ পানিতে সুন্দর করে চালের গুঁড়াটা দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করতে চাইছিলাম, বাট জানি না কেন এই অঘটনটা আমার সাথে হলো। আসলে আমিও সব সময় যে পারফেক্ট কিছু করি তা কিন্তু নয়। এখন মনে হইতেছে এটা কি বানাবো, আসলে মাথায় কিছুই আসতেছে না। তো দেখি এটা দিয়ে কি করা যায়, কারণ এতগুলো চালের গুঁড়া তো আমি ফেলতে পারি না, নষ্ট করতে পারি না। এখন এটা দিয়ে কিছু একটা বানিয়ে তারপর খাবো, কি আর করার, চালের রুটি আর হবে না এই ডো দিয়ে। মনে হয় কিছু একটা গন্ডগোল করছি আমি, যার কারণে আমার চালের রুটির ডো এরকম হয়েছে। সো let's দেখি কি বানানো যায় এগুলো দিয়ে। এই যে আমি বেলুন পেরিয়ে নামায় রাখছিলাম চালের রুটি বানাবো বলে, এখন আর সেটা হবে না। তো এতগুলো চালের রুটি তো আর ফেলে দিলে হবে না। তো বুদ্ধি আসলো যে কেননা আমি এটা দিয়ে মেরা পিঠা বানাই, যদিও পারফেক্ট হবে না কিন্তু নষ্ট করে লাভ নেই, খেতে যেহেতু ইচ্ছে করছে। তো এটা স্টিমার দিয়ে দিলাম গরম পানির উপরে। এখানে এখন ডো বানায় তারপরে এগুলো দিয়ে তারপরে স্টিম করে নেব। সো এই যে এখন এগুলো দিয়ে মেরা পিঠা বানায় ফেলবো, কারণ যেহেতু হয় নাই কি কি আর করার। সো এগুলো এখন এই শেপ করে বানিয়ে নিব। আসলে এখন খেতে পারলেই হইলো, যেহেতু একটা স্পয়েল হয়ে গেছে, কি আর করার। সো এই যে গরম গরম তোলার পরে এরকম।
এই যে পিঠাগুলো এখন পুড়ে নিয়েছি, এখন একটু মোটামুটি খাওয়ার জন্য ঠিক হয়েছে। আর এই যে বিফ রান্না করছিলাম, এখানে একটা আলু নিয়ে নিছি, এটা মুরগির মাংস থেকে নিছি, আর সাথে হচ্ছে এই ভর্তা। এখন মোটামুটি একটা বলা যায় যে পিঠা খাওয়ার একটা টেস্ট এখন আসবে। ক্রিস্পি হয়েছে ভালো। আমার কাছে ভর্তা দিয়ে বেশি মজা লাগে, এগুলো অপশনাল নিলাম, বাট খুব ভালো। একটু আলু দিয়ে দেখি। ও, আলু থেকে, পিঠা থেকে তো আলু বেশি বড় হয়ে গেল। মাংসটা দিয়ে এখন খাবো না, একটু পরে খাবো।